সাকিব আল হাসান এনসিএল টি20-তে খেললে কি জমজমাটি না হতো, হয়তোবা সাকিবকে এখানে ডাকা হতো, কিন্তু না, এখন তারকা সংকট চলছে বাংলাদেশ ক্রিকেটে। সাকিব আল হাসানরা এখন বিদেশি লিগে খেলে বেড়ান, অথচ প্রথমবারের মতো এনসিএল t20, যাকে বলা হচ্ছে মিনি বিপিএল। কারণ কি, মিনি বিপিএলটা আয়োজন করা হচ্ছে শুধুমাত্র বিপিএলে চার ছক্কার ধুন্ধুমার লড়াই দেখার জন্য। বিপিএলের মূল আসরটায় আসলে অনেক ক্রিকেটার সুযোগ পায় না, যেখানে আসলে ঘরোয়া ক্রিকেটাররা অবহেলিত থাকে, যার কারণে ভিন্ন একটা টি20 লিগ করে বহুদিনের এটা দাবি, টি20 একটা লিগ চালু হোক। অবশেষে বিসিবি সেটা পূরণ করেছে। পাপন কমিটি কখনোই আসলে পূরণ করতে পারেনি, শুধু মুখে বুলি আউড়েছে। লঞ্চিং সেরেমনিটা হয়ে গেল, সেখানে উপস্থিত ছিলেন ওয়ালটন থেকে চিত্রনায়ক আমিন খান এবং রিমার্ক হারলান থেকে চিত্রনায়ক সিয়াম আহমেদ। অসাধারণ একটা অনুষ্ঠান হয়েছে। সিয়াম আহমেদ বলেছেন তিনি ক্রিকেটার হতে চেয়েছিলেন।